তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর সেজন্য আমি তেল ঝারিয়ে নিচ্ছি। তেল ঝারিয়ে নিয়ে নিয়ে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। দিয়ে আমি কি করছি, এই প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলোকে তুলে নিচ্ছি। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজ চলো, আজ তোমাদেরকে একটা নতুন রেসিপি নিয়ে দেখাবো। আজ লাউ পাতার পাতুরি করবো। আর এর জন্য আমাদের বাড়ির ছাদে অনেক লাউ হয়েছে, আর লাউ গাছ থেকে আমি কিছু লাউ পাতা তুলবো। তো চলো আমরা আগে লাউ পাতাগুলো তুলে নিই। তো ফ্রেন্ডস, বাড়ির ছাদে তো অনেক রোদ চলে এসেছে, আর রোদের মধ্যে তাকাতে পারছি না। তো যাই হোক, তো চলো আমরা আগে দেখি লাউ গাছগুলো। পুরো লাউটাই ভরে গেছে, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আর আইডিয়া করতে পারছো যে সত্যি কতটা হয়েছে। তো চলো এবারে আমরা লাউ খুঁজি। যদিও আমাদের লাউ নিয়ে কোনো কাজ নেই, তবু আমি লাউটা খুঁজবো, কেননা আমি লাউ পাতা তুলবো, কিন্তু কতগুলো লাউ হয়েছে সেগুলো আগে চলো গুনে নিই। দেখতে পাচ্ছ এখানে একটা লাউ হয়েছে, এর ফাঁকেও হয়েছে, দেখতে পাচ্ছ এখানে একটা, এখানে একটা, আর এই যে এখানে হয়েছে, আর কোথায় আছে, আর এখানে একটা ছোট্ট ধরেছে, এখানে হয়েছে, আর তো আরো কত ভেতরে ভেতরে হয়েছে। দেখো ফ্রেন্ডস, আবার এখানেও হচ্ছে, এখানেও হয়েছে দুটো, দেখতে পেয়েছো? দেখো ফ্রেন্ডস, এখানে ভেতরে কত হয়েছে। এখানে যে লাউটা দেখতে পাচ্ছ, এই লাউটা ছোট, কিন্তু এই লাউটা ভেতরে দেখা হয়নি, তাই কত বড় হয়ে গেছে। যাই হোক, এটা ব্যানের জন্য রেখে দেবে। আর নিচের দিকেও অনেক লাউ হয়েছে ফ্রেন্ডস। আর এদিকে দেখো, এইদিকে দেখো, দেখতে পেয়েছো? এই দেখো কত ধরেছে। আবার সেদিকে দেখো, এরকম করে দেখতে গেলে ফ্রেন্ডস, এই প্রত্যেকটা লাউ গাছের পাতার ভেতরে ভেতরে সত্যি কিন্তু অসংখ্য লাউ ধরেছে। তোমরা নিশ্চয়ই আইডিয়া করে বুঝতে পারছো। তো চলো আমরা এবারে নিচেকে যাই, নিচেকে যেয়ে দেখি। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, বাড়ির গেটের সামনে শুধু মাথায় ঠোকা লাগছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাউ হয়েছে। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ছাদের মধ্যে, এখনো দেখো কত সুন্দর লাউ ধরেছে। দেখো এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা আছে, আরো আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। যদি আমি পেছনের দিকে যাই, দেখে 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 যাই, তোমরা দেখতে পাবে। আবার দেখো এখানের মধ্যে দেখতে পাচ্ছ। তোমাদেরকে অন্যদিন আমি লাউ চিংড়ির একটা রেসিপি দেখাবো, তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তবে আমার এখন লাউ পাতা দিয়ে আমি লাউ পাতা যেহেতু পাতুরি করব, তাই এখান থেকে আমি লাউ পাতাগুলো বেছে বেছে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ, এই দেখো আমি সুন্দর সুন্দর লাউ পাতা দেখে দেখে তুলে নিচ্ছি। প্রত্যেকটা লাউ পাতাই কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। আমি লাউ পাতা তোলা কমপ্লিট হয়ে গেছে। আমি এই পাতাগুলো নিয়ে পাতুরি করবো, তাই এই জন্য আমার এই লাউ পাতাগুলো ঠিক আছে। রোদও খুব বেরিয়েছে। তো চলো আমরা এবারে এটাকে নিয়ে রান্নাঘরে যাই। ফ্রেন্ডস, লাউয়ের পাতুরি করার জন্য আমি এখানে মুসুর ডালকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে একে ভিজিয়েতে দিয়েছি। এটা ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে যে মুসুর ডালগুলো আমি ভিজেতে দিয়েছিলাম, এই মুসুর ডালগুলো ভিজে গেছে, এটাকে পেস্ট করে বেটে নিয়ে আসি। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস এখানে আমি মুসুর ডালগুলোকে পেস্ট করে বেটে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে আমি পেঁয়াজটাও বেটে নিয়েছি, তোমরা একটু বেশি সুবিধা হয়। তারপরে আমি এখানে জিরে বেটে রেখেছি, এখানে রসুন বেটে রেখেছি, আর এখানে আদা বেটে রেখেছি। এবারে এই সমস্ত মিশ্রণগুলো আমি দিয়ে নেব এই মুসুর ডালের উপরে, তোমরা সবাই দেখতে থাকো। আচ্ছা, আমি এখানে দিয়ে নিচ্ছি একটু পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। লবণটা একটু বেশি পরিমাণে দেবো, কেননা আমি তো লাউয়ের পাতাগুলোর মধ্যে আমি লবণ মিশাইনি, এই জন্য আমি লবণ নিয়ে নিয়েছি। এরপরে আমি এতে দেব হলুদের গুঁড়ো, আর এতে দিয়ে নেব লঙ্কার গুঁড়ো। তোমরা লঙ্কার গুঁড়োটা পরিমাণ মতো ব্যবহার করতে পারো, বাট একটু ঝাল হলে একটু বেশি খেতে ভালো লাগে, তো তোমরা যেরকম খেতে পারো তোমরা সেরকম হিসেবে করবে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে যে মশলা হিসেবে ব্যবহার করেছিলাম, এখানে পেঁয়াজ বাটাটা নিয়ে নিয়েছি, এখানে আদা বাটাটা নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, আর এখানে নিয়ে নিয়েছি জিরে বাটা। দেখতে পাচ্ছ এই সমস্ত উপকরণগুলো আমাদের কিন্তু নেওয়া হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। আমার কিন্তু মাখানা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এবারে কি করব না, এখানে আমি যে লাউ পাতাগুলো নিয়ে নিয়েছি, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম যে আমি ধুয়ে নিয়েছি লাউ পাতাগুলোকে। এবারে লাউ পাতাগুলোকে কি করব না, লাউ পাতাগুলোকে আমি এরকম দোভাঁজ করব, দোভাঁজ করব, করে কি করব, প্রত্যেকটা ভাঁজে ভাঁজে এরকম ভাবে দিয়ে নেব, পুরোটা এরকম ভাবে দিয়ে নেব, পুরোটাকে আস্তে আস্তে করে এভাবে মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়ার পরে আমরা কি করব না, এটাকে এরভাবে দিয়ে নেব। আবার এতে সামান্য পরিমাণে বোলাবো, দিয়ে এইটাকে এরকমভাবে চিপকে দেব। দেখতে পাচ্ছ এইভাবে করে করে আমরা এটাকে প্রস্তুত করব। আর প্রস্তুত করে করে দেখতে পাচ্ছ এই যে এখানটা একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের উপর এটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ঠিক এভাবে করে প্রত্যেকটাকে তোমরা চাইলে এই সামনের দিকটাও সামনে রাখতে পারো, মানে এই যে সবুজ দিকটাও সামনের দিকটা রাখতে পারো। তো এরকমভাবে দিয়ে নেবে, এরকমভাবে এটাকে দিয়ে নেবে, দিয়ে নিয়ে আবার একটা এরকম করে পাল্টা দেবে, দিয়ে আবার এখানে একটা দিয়ে তোমরা এরকমভাবে এটাকে ঘুরিয়ে নেবে। দেখতে পাচ্ছ কেমন করে দিয়ে নিয়েছি, এই যে এরকমভাবে আবার আমি এখানে রেখে দিলাম। এভাবে করে করে আমি প্রত্যেকটাকে ওরকম করে করে নিয়ে এবারে আমি এগুলোকে ভেজে নেব। তো চলো এগুলোকে আগে করে নিই। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস এক এক করে আমার কিন্তু সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কেমন করে আমি মুড়ে নিয়েছি, আর ভেতরে দেখতে পাচ্ছ ভেতরে এই মশলাটা আছে যেটা আমি দিয়েছিলাম। আর এরকমভাবে প্রত্যেকটাকে আমি ভাঁজ ভাঁজ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু খুব গরম হয়ে গেছে। এরপরে কি করবো, আমি তেলগুলো নিয়ে এগুলো নিয়ে আস্তে আস্তে করে বসিয়ে নেব। যতগুলোকে করে নিয়েছিলাম কম কম করে ভেজে নেব। পুরো তেলের মধ্যে এগুলো সব ভাজা হবে। আমার 5টা হয়েছে, আমি তিনটে ভেজে নিচ্ছি প্রথমে, তারপরে দুটো ভেজে নেব।
এক পাশটা আশা করি ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে নিচ্ছি এগুলোকে। দেখতে পাচ্ছ এই যে ভেতরের মশলাগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি ঘুরিয়ে নিয়েছি, এটাকে ভাজতে সময় দিতে হবে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর সেজন্য আমি তেল ঝারিয়ে নিচ্ছি। তেল ঝারিয়ে নিয়ে নিয়ে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। দিয়ে আমি কি করছি, এই প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলোকে তুলে নিচ্ছি। এতে আরেকটু পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে নিয়ে আমি যে 5টা করেছিলাম বলছিলাম, তার মধ্যে আমি কিন্তু 3টে ভেজে নিয়েছি, আর দুটো আছে। আর এই দুটোটাকেও আমি খুব সুন্দর করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাচ্ছ ফ্রেন্ডস, যে দুটো বাকি ছিল আমি সেই দুটোকেও তুলে দিয়েছি। এটাও খুব সুন্দরভাবে হচ্ছে। আর ততক্ষণকে আমরা দেখি। তো চলো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমার কিন্তু লাউ পাতার পাতুরি করা হয়ে গেছে। আমি এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে চাল কুমড়ো পাতার একটা রেসিপি, আর এক দিয়েছিলাম পুঁই পাতার রেসিপি। তাতে অনেকে তোমরা খুব সাপোর্ট করেছো, অনেকে বলেছো খুব সুন্দর হয়েছে। তাই আমি তোমাদের অনুরোধে আমি নিয়ে চলে এসেছি আজকে লাউ পাতার পাতুরি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, ভেতরে মশলাটা আছে, খেতে এত সুন্দর লাগে। বাঙালির গরম ভাতের সাথে খেতে সত্যিই খুব ভালো লাগে। তোমরা দেখলে হয়তো বিশ্বাস করবে না, এত সুন্দর খেতে যে তোমরা সত্যিই খুব নাম করবে। আর কমেন্টে এসে সত্যিই তোমরা জানাবে যে কেমন হয়েছে আজকের রেসিপিটা। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। দেখতে পাচ্ছ আমি কেমন করে এটাকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, আজকের এই রেসিপিটা তোমাদের সকলকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে।